এত স্বাদ কে মিষ্টি?
কম দামে মিষ্টি তো, তাই স্বাদ বেশি।
আহ
পুটকি চুলকাইছে আর বানাইছে, বুঝো নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
সো গুড়াগাড়া কেমন আছো তোমরা সবাই? মুই কিন্তু বড়ই ভালো আছি। তো এইখানে কিন্তু মোর বন্ধু আছে, এর নাম হলো কাশেম মোল্লা। ওগো বাড়ি হলো সিলেটে, বুঝছো নি? তো ওরা মূলত এইখানে নতুন রুম নিছে। তো দেখতেই পারতেছেন নতুন রুমের মধ্যে কিন্তু সবকিছু গোছানো গাছানো আছে, শুধুমাত্র খাটটা গোছাইছি আর ফ্যানটা মাত্রই টাঙাইয়া দিলাম মুই। তো যাই হোক, ও কিন্তু ফ্যান ট্যান কিছু টাঙ্গাইতে পারে না। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আর ও এখন ওর জামা কাপড়গুলো গোছানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, বেচারার মানুষ একা একা থাকবে। এটা হচ্ছে সামনে একটা রান্না করার মতো জায়গা, যদিও ওর চুলা নাই, বেচারার মানুষ তো কে রানবে কে খাবে, এই জন্য আর রান্না করার মতো জায়গা টায়গা নাই। আর এখানে আর একটা ছোট পকেট রুম আছে। পকেট রুমের উপরে একটু এটাকে কি জানি বলে, ওই যে ছাদের নিচে দেয় সিলিং দেওয়া আছে। তবে সুইচগুলো কিন্তু অস্থির অস্থির সুইচ ব্যবহার করছে বাড়িওয়ালা। দেখেন এই যে এই ছোট একটা রুমে দুইটা পোটো দেওয়া হয়েছে, এটা মনে হচ্ছে আলাদা ফ্রিজের সম্ভবত, আবার এখানে আলাদা করে পোটো দেওয়া হয়েছে। যাই হোক, অনেক সুন্দর করে করা হয়েছে। আর এটা হচ্ছে বারান্দার উপরে সার্কিট ব্রেকারও দেওয়া আছে। তো যাই হোক, মোর বন্ধু কিন্তু বড়ই ভাগ্যবান, খুব ভালো একটা রুম পাইছে। রুম ভাড়াও একদম কম, ব্যাচেলার মানুষ কেউ ভাড়া দেয় না, আমি বলে কয়ে তারে ভাড়া নিয়ে আইছি। যাই হোক, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে তো নতুন থাকবেই, কারণ এখনও এখানে পটি করা হয় নাই, কিছু করা হয় নাই। তো যাই হোক, এই হচ্ছে ঝর্ণা। এই দরজাটার কথা যদি বলি, দরজাটা কিন্তু অসাধারণ দরজা, একেবারে দেখার মতো দরজা। আর টয়লেট একদম ফকফকা দেখতে পারতেছেন। যাই হোক, এই হলো বিছানার ভিতরের অংশ। দেখেন কত সুন্দর একটা রুম নিয়ে রেখে দিচ্ছে পোলারা, দেখলে কেউ কইবে? যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা, যত সুন্দর ও রুম করে রাখছে। ড্রেসিং টেবিলটা মনে হয় ওর বাইরে থেকে নিয়ে এসে হয়তো, মানে বাইরে থেকে আইনা মনে করেন যে একটু ওই যে রং টং করছে আর কি। তো যাই হোক, ও কিন্তু খুবই কষ্ট করতে আছে, দেখতে পারতেছেন গামায় ঘুমায় গেছে বেচারা। উপরে একটা খালি জায়গা আছে, এটা রুমের উপরে কিছু মালপত্র রাখার জন্য। আর এদিকে তো ফ্যান ঘুরতে আছে, ফ্যান অজ্ঞা লাগাইছে, ছোটোখাটো ফ্যান, বেচারা মানুষ বড় ফ্যান দিয়ে কি করবে। আর এই জায়গায় কিছু মিষ্টি আছে, দেখেন মিষ্টিগুলো কিন্তু খাইতে আছে ও, ওর ভাবি পাঠাইছে আমার জন্য এবং ওর জন্য। তো যাই হোক, মিষ্টি খাওয়ার কিছু কথা শুনেন।
সেই স্বাদ মিষ্টি, এত স্বাদ কে?
জোরে কও।
হুম, এত স্বাদ কে মিষ্টি?
কম দামে মিষ্টি তো, তাই স্বাদ বেশি।
আহ
পুটকি চুলকাইছে আর বানাইছে, বুঝো নাই?
হ্যাঁ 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 চুক্তি সবার আছে, আমারও আছে।
তো যাই হোক, মিষ্টি নিয়ে ওর মনের কথাগুলো শুনতে পারলেন। তো এখন দেখবেন ও ঝাড়ু দেয়, কিভাবে করে ঝাড়ু দেয়, খালি গায়ে একেবারে লুঙ্গি একটা পইরা। এই যে দেখেন ও ঝাড়ু দিতেছে কিভাবে মহিলা মানুষের মতো। আমার দেখে খুব হাসি পাইতেছিল, এই জন্য একটু ভালো করে ভিডিও করছি। তো যাই হোক, বেচারা ব্যাচেলার হয়েও কিন্তু নতুন একটা রুম পাইছে। নতুন রুমটা সাজানো গোছানোর কাজ চলছে, তো কাজ চলতে থাকুক। আশা করবো খুব ভালোভাবে এখানে ঘুমাইতে পারবে, কোনো রকম কোনো ডিস্টার্ব করবে না বাড়িওয়ালাকে, কাউকে ডিস্টার্ব করবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও।